Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব তালের বড়ার রেসিপি। যারা নতুন গৃহিণী তারা অনেকেই জানেন না কিভাবে তাল ছাড়িয়ে তালটাকে রস বের করতে হয়। তা আমি সেটা প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি। একটা তাল নিয়েছি, আমি তালটাকে প্রথমে ভালো করে ধুয়ে বোটার দিকটা ছাড়িয়ে নিলাম। তারপর এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে তালটাকে এইভাবে টেনে নিয়ে তালের যে আঁটি সেগুলোকে ভাগ করে নিতে হবে। আমার এই তালটার দুটো আঁটি ছিল, আমি তালটাকে আঁটি দুটোকে ভাগ করে নিলাম। এবারে রস বের করে নেব। রস বের করার জন্য প্রথমে অল্প অল্প করে এইভাবে জল দিয়ে হাত দিয়ে তালটাকে একটু চটকিয়ে নিতে হবে, তাহলে পরে তালের রসটা বের করতে খুব সুবিধা হবে। আমি দুটো তালের আটিকেই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটু হাত দিয়ে নরম করে নিলাম। এবার এই যে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি তালটাকে ঘষে ঘষে তালের রসটা বের করে নেব। এইভাবে বের করলে ভীষণ সহজেই তালের রসটা বেরিয়ে আসে, আর তালের যে আঁশগুলো সেগুলো এই রসের সঙ্গে মিশে যায় না। তা আমি রসটা বের করে নিচ্ছি। আর এই রকম গ্রেটার না থাকলে বেতের ঝুড়ি কিংবা প্লাস্টিকের যে ঝুড়ি হয় তার মধ্যেও ঘষে আপনারা রসটা বের করে নিতে পারবেন। আমি দুটো আটিরই সমস্ত রস বের করে নিয়েছি। এখন এই রসটাকে সরিয়ে রাখলাম। আর একটা বাটির মধ্যে আমি নিলাম এক কাপ সুজি। সুজিটাকে আমি এক কাপ দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এই যে তিরিশ মিনিট পর সুজিটা এরকম নরম হয়ে গেছে। এবার এই সুজির মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা আর দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু নুন। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সুজি আর ময়দা দিয়ে তালের বড়া বানিয়ে একবার দেখবেন, নরম তুলতুলে তালের বড়া হবে, ঠান্ডা হলেও একটাও বড়া শক্ত হবে না, আর খেতেও খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ তালের ওই যে পাল্প বের করে রেখেছিলাম সেইটা। খুব ভালো করে সব কিছু এইভাবে মিশিয়ে নেব। আর যদি মনে হয় পাতলা হয়ে গেছে তাহলে আরও একটু ময়দা দিয়ে নেবেন। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ততই বড়াগুলো নরম হবে। এই যে আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল গরম করে নেব। সাদা তেল আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে। তেল ভালো মতন গরম হয়ে গেলে এবারে ছোট ছোট করে বড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
বড়াগুলো একটু বেশি তেলেই ভাজতে হবে, তাহলে বেশ ফুলে ফুলে উঠবে। আর বড়াগুলোকে আমি দিয়ে দিলাম, আর এখনই সঙ্গে সঙ্গে নাড়ব না। এই তলার দিকটা একটু ভাজা হলে এটা এগুলোকে এগুলো ভেসে উঠবে ওপর দিকে, তখন আমি উল্টে পাল্টে সব দিকটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়ামে করে দিয়েছি, আর সব বড়াগুলোকে খুন্তি দিয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে একবার আপনারা সুজি আর ময়দা দিয়ে তালের বড়াটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে আর একদম নরম তুলতুলে হবে। সব বড়াগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট লাগলো আমার এই বড়াগুলো ভাজতে। এবার এই বড়াগুলোকে আমি তেল থেকে তুলে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এই সমস্ত বড়াগুলো আমি তুলে নিলাম, আর বাদবাকি যে ব্যাটারটা আছে সেটাকে দিয়েও আমি বড়া বানিয়ে নেব। এই বড়াগুলোকেও আমি ভেজে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলো কত সুন্দর ফোলা ফোলা আর নরম হয়েছে। আমার আজকের এই তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।